এই বিষয়টা আপনি সাধারণ প্রত্যক্ষদর্শী হিসেবে কি কিভাবে দেখছেন?
এই বিষয়টারে আপনাকে আমি একটা বার্তা দিতে চাই। আপনারা সারা বাংলাদেশের জনগণ, আপনারা সবই দেখেছেন, সবই শুনেছেন। এই যে পনেরো বছর পরে যে awami league সরকার, অন্য কোন দল তাদেরকে সমর্থন দেয় নাই, শুধু একমাত্র jatiya party সমর্থন দিছে এবং কি তাদের নিজেদের স্বার্থের জন্য তারা সমর্থন দিছে। তারা জনগণের কথা চিন্তা করে নাই, তারা জনগণের ভোটের অধিকার, ভাতের অধিকার কেড়ে নিয়েছে। এবং এই awami league সরকারের সাথে jatiya party যদি যোগ না দিত, তাহলে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার সাতই জানুয়ারি নির্বাচন এবং আগের নির্বাচন, এই নির্বাচন কোনোদিন সম্ভব না। আমরা হয়তো এতগুলো প্রাণ ঝরতে হইতো না, অনেক আগেই শেখ হাসিনার পতন হইতো, কিন্তু জাতীয় পার্টির জন্য একটু দেরি হলো। আমাদের একটা বিশ্বাস ছিল এই স্বৈরাচারী সরকার পতন হবে এবং কি জনগণের ভোটের অধিকার, ভাতের অধিকার, আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের আন্দোলন সংগ্রাম সফল হবে ইনশাল্লাহ। আজকে এই jatiya party জাতীয় টয়লেট করাতে আমি খুশি না, সারা ঢাকা শহরে যারা দূর দূরান্ত ধরে এবং যারা বহিরাগত, যারা বাইরে থেকে আসে, এই জাতীয় টয়লেটটা যদি এটা হয় তাহলে সর্বসাধারণ জন্য সুবিধা হবে। কারণ একজন বহিরাগত এবং বাইরে থেকে যারা আছে তারা একটা অফিসে হুট করে তারা ব্যবহার করতে পারবে না। এটা জাতীয় টয়লেট হলে আমি মনে করি সর্বস্তরের জনগণের লাগে সুবিধা হবে।
না, বিষয়টা হচ্ছে একটা পার্টির কেন্দ্রীয় কার্যালয়, এটারে আপনারা জাতীয় টয়লেট বানিয়ে দিলেন কেন?
এই কেন আপনি দেখেন, একটা মানুষ একটা মানুষ তখনই জঘন্য মানুষের কাছে ঘৃণিত হয় যখন একটার পর অপকর্ম করতে থাকে। তারা অনেকবার যারা এই নির্বাচনটাকে সমর্থন দিয়ে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার কেড়ে নিয়েছে এবং তাদের জন্য আজকে অনেক অনেক মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা গেছে।